হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো নেই বন্ধুরা, আমি খুব কষ্টে আছি, খুব খারাপ মানে সময়ের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আমি আমার এই হাসি মুখটা দেখো বন্ধুরা, এর পিছনে যে কত কষ্ট লুকিয়ে আছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার জন্যে আমি আসলাম। এই ব্লগটা ভাবছিলাম, একবার ভাবছিলাম করব, একবার ভাবছিলাম করব না, এই মানে মানে দোনো মনো ভাবছিলাম যে এই এই মানে ভিডিওটা আমার করা উচিত কি উচিত না, কিন্তু আমি চেপে রাখি বন্ধুরা, আমি তোমাদের বুঝতে দেই না। আমার অনেক ভেতরের কষ্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার কিছু কিছু করেছি, আর কিছু কিছু শেয়ার করি না তোমাদের সাথে আমি, মানে আমার ভীষণ লজ্জাও লাগে বলতে এই কথাগুলো, কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। আজকে সকাল থেকে আমার দিনটা যে কিভাবে কেটেছে তাও আমি ভিডিও করছি, কেননা ভিডিও করতে হয়, চ্যানেলটা যেকালে খুলেছি আমার ভিডিও দিতেই হবে, নাহলে চ্যানেলটা আমার বসে যাবে। আমি আমার পরিবারে এতগুলো সদস্য হয়ে গেছে, পরিবারে এতগুলো মানুষ আছে আমার, তাদের জন্যে আমাকে ভিডিও করতে হয়। হ্যাঁ বন্ধুরা, তাই আমি ভিডিও করি। মানে আজকে আমার মনের অবস্থা খুবই খারাপ, আমার ভিডিও করার একদম ইচ্ছাই ছিল না, কিন্তু তাও আমার করতে হলো। তাহলে আসল কথায় আসা যাক বন্ধুরা। জানো তো আমাদের কিছু কিছু ঘটনা তোমরা সবই জানো যে আমরা দুই বোন এক ভাই, আর বোনের ঘটনাও তো জানো, অনেক কিছুই তোমাদের সঙ্গে এর আগে ভিডিওগুলোতে শেয়ার করেছি, অনেক কিছুই। তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদেরকে তো সব অন্তত একটু কিছু জানিয়ে রাখা দরকার বন্ধুরা, আর সেটাই জানাতে এসছি। এই যে আমার বোন পাশে থাকে বন্ধুরা, কত জ্বালান আমাকে জ্বালাচ্ছে তোমরা তো জানো না। ও ড্রাগ অ্যাডিক্টেড, ও নেশাগ্রস্ত, মানে নেশাখোর যাকে বলে, ও নেশায় আসক্ত। ও ঘুমের ওষুধ অনেক দিন যাবৎ খাচ্ছে, মানে একটা টাইকা বলে ওষুধ আছে ঘুমের, এখন ব্যান্ড করে দিয়েছে সরকার থেকে, ওই ঘুমের ওষুধটা ও খায়। এছাড়া বিভিন্ন নেশার জিনিস, ও কি নেশার ট্যাবলেট জাতীয় নেশার জিনিস ও খায়। ওকে সবসময় দেখি আমি রাস্তাঘাটে ওষুধের দোকানে ঢোকে এইসব ওষুধগুলো কেনার জন্যে। আর এইসব নেশার জিনিসগুলো খেয়ে আমাকে, আমার ভাইকে অসম্ভব জ্বালান জ্বালাচ্ছে বন্ধুরা। ওর ওর বিয়ে হয়ে গেছিলো, এখনও স্বামীর সাথে ডিভোর্স হয়নি। আজকে স্বামীর সাথে ওর স্বামীকে ছেড়ে ও আমার বাবা জানো তো এই বাড়িটা করে দিয়েছে আমাদের দুই বোনকে, আমাকে একটা, আমার একটা অংশ, ওর একটা অংশ, দুজনের দুটো অংশ। তা ওর অংশেতে ও রয়েছে বন্ধুরা। তা ও শ্বশুর বাড়িতে সংসার করতে পারিনি। কেন পারিনি, কী পারিনি সে ভেতরের খবর আমরা অতটা জানি না। ওর স্বামীর সাথে মোটের ওপর ডিভোর্স হয়নি। আমার ভাই আর আমি অনেকবার গেছি মানে মীমাংসা করতে, ওর সংসারে যাতে সংসার করতে পারে। ভাইও গেছিলো, আমিও গেছিলাম, ভাইয়ের বন্ধু গেছিলো, আমরা সব গেছিলাম। তখন বাবা জীবিত ছিলেন, মা মারা গেছিলেন। তারপরে যখন বাবা দেখছে খুব অসুস্থ, ওর স্বামী যে ওকে রেখে চলে গেছে, ওর আর কোনো খোঁজখবরও নেয় না, ফোনও করে না। তারপরে তো আমার বাবা এইসব দেখে তো ভীষণ অসুস্থ হয়ে গেল। তার জন্যে আমার ভাই আর আমি সেই গেছি মেদিনীপুরে, পাঁশকুড়াতে শ্বশুরবাড়ি গেছি। যাওয়ার পরে তো আমরা কিছু সমস্যার সমাধান করতে পারলাম না। ওখানে পুলিশ প্রশাসনের কাছেও আমি গেছিলাম, হ্যাঁ, তা কাউন্সিলরের কাছেও গেছিলাম, কিন্তু এত দূর থেকে আমাদের আর দৌড়াদৌড়ি করা সম্ভব হয়নি। কেন আমারও সংসার আছে। তখন অর্ঘ্যদীপ পড়াশুনো করতো, ওর স্কুল কলেজ, ভাইয়েরও তখন নতুন বিয়ে টিয়ে করেছে, বউ প্রেগন্যান্ট ছিল, ওরও সম্ভব হয়নি। ও তো একটা চাকরি বাকরি করে, ওরও সম্ভব হয়নি। তাই এইভাবে ওর ওর কিন্তু ডিভোর্স হয়নি বন্ধুরা। এবারে বন্ধুরা, আমি তো সাত বছর দেখেছি ওকে, খাইয়েছি দাইয়েছি ভালোভাবে, যেহেতু দিদি হিসাবে বিশ্বাস করো বন্ধুরা, ওকে আমি যতটুকু সাধ্য বুকে আগলে রাখার চেষ্টা করেছি, মা বাবা নেই যেহেতু। কিন্তু ও না ঘুমের ওষুধ খেলে, ওই নেশার জিনিসগুলো খেলে ও ভীষণ অত্যাচার করছে, ভীষণ অত্যাচার করছে। কীরকম ঘুমের ওষুধ খাবে, কী সব নেশার জিনিস খায়, সব ওষুধ জাতীয়, ও খাওয়ার পরেই যে এত অত্যাচার করছে বন্ধুরা, কি বলবো তোমাদের। আমি তো তোমাদের কোনো কিছু বলি না, আমার ভীষণ লজ্জা করে। সেদিনকে কি হয়েছে জানো? সেদিনকে ও ঘরে বালতির মধ্যে পেচ্ছাপ করে সারা রাত, সেই পেচ্ছাপ আমার গায়ে হঠাৎ ছুঁড়ে দিল জানো। ওর বক্তব্য হচ্ছে ও নাকি অসুস্থ, ওকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে। তোমরা তো জানো না, যারা আশেপাশের বন্ধু তারাও জানো না, তারা ওর কথাই শোনো। কেন আমি কারোর বাড়ি যাইও না, আর দোকান আর বাড়ি এই নিয়ে আমার জীবন। আর মাঝে মাঝে ঘুরতে বেড়াতে যাই। হ্যাঁ, আমি ওর জন্যে ভাইয়ের বাড়িতে যাই না। ভাইয়ের বাড়িতে গেলে ভাইয়ের বউয়ের সাথে কথা বললে, ভাইয়ের সাথে কথা বললে ও ভাবে কি ওর নামে কিছু বলছি বা ওর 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 নামে কিছু আমরা আলোচনা করছি, সন্দেহ করে আমার ভাইয়ের বউয়ের ওপরে অত্যাচার করে, ভাইয়ের ওপরে আমাদের আমার ওপরে অত্যাচার করে, দিদি এসে কি বলেছে, ও কি বলেছে, এই নিয়ে ওই নেশা খেয়ে আমাদের সঙ্গে ঝগড়াঝাটি করে বলে আমরা আমি আর সেই দুঃখে আমি ভাইয়ের বাড়িও যাই না। ভাইয়ের বউয়ের সাথে ভাইয়ের সাথে আর ঝগড়াঝাটি আমার কিচ্ছু হয়নি, ওর কারণে আমি সম্পর্ক রাখি না, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আমি যাই না। কারণ কারণ কী বলো তো বন্ধুরা, একটা দুটো কথা হয়তো ভালো মনেই বলবো, আত্মীয় স্বজনরা ওকে বলবে, ও সেই নিয়ে ওই নেশার জিনিস খেয়ে আমার সাথে হুলস্থুল অশান্তি করবে। এর আগে আমার টালি টালি সব ভেঙে দিয়েছিল, ওইরকম নেশা খেয়ে এত উপদ্রব করছে বন্ধুরা, কি বলবো। ভাইকেও জ্বালায়, ভাই মাঝে মাঝে ঘরে তালা দিয়ে ও শ্বশুরবাড়ি চলে যায়, ফোনের সুইচ অফ করে রাখে ওর জ্বালায়। হ্যাঁ, কিন্তু দেখো বন্ধুরা, ওকে তো দেখার আমাদের কর্তব্য না, যেহেতু ওর ডিভোর্স হয়নি, ওর স্বামী এখনও আছে, শ্বশুর বাড়ি আছে, ও তো ডিভোর্স হয়নি, কিন্তু আমাদের তো আর দেখার ওকে দায়িত্ব না বলো। আমার ভাইয়েরও দেখার দায়িত্ব না, আমারও ওকে দেখার দায়িত্ব না। তাও আমি লাইটের যা খরচ, ও জানো ওর এত খজরামো বুদ্ধি, ও কী করে লাইট ফ্যান জ্বালিয়ে জ্বালিয়ে চলে যায়, যাতে আমাদের মিটার, যেহেতু আমরা লাইটের বিল দিই, এরকম ঘটনা করে। এত খজরামো বুদ্ধি, আমি জানি না ও শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো, কেন যে হঠাৎ এরকম হয়ে গেল সেটা আমি জানি না। ও আমার বোন হলে কী হবে, ওর খজরামো বুদ্ধিটা প্রখর, ও ও কোনো কারোর সাথে মিলেমিশে থাকতে পারে না, কুটনি গোছের, মানে কোটনামো বুদ্ধি, কুটনি কুটনি টাইপের, মনের মধ্যে কোনো সরলতা নেই। ছোটোবেলা থেকে এরম। আমার মামার মেয়েরাও বলতো যে তুই কত ভালো আর ও কীরম কুটনি মতন। এখন তো আবার ওর কথা শুনে ওরা আবার নাচে, ওরাও একদিন চিনবে, একটু একটু চিনছে, আরও চিনবে ওকে, ছোটোবেলায় চিনেছিল, আবার এখনও চিনবে। আমি বন্ধুরা নিঃস্বার্থভাবে ওকে সাত বছর খাইয়েছি পরিয়েছি, আমার তো কর্তব্য না বলো। ওকে নাকি সবাই বলে পাড়ার লোক, পাড়ার লোক তোমাদেরকেও অনুরোধ করছি, তোমরা তো খালি ওর কথা শোনো, আমার কথা শোনো না। তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, তাই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ও জানো তো ভীষণ কুঁড়ে, ও কাজ করবে না। আজকে আমার কাছে ঝগড়া হয়েছিল, আমি বলছি তাহলে তুই ভাইয়ের কাছে যা, ভাই তোকে দেখুক। ভাইয়ের বাড়িতে গিয়ে এক মাস ও টিকতে পারিনি, তখন ভাইয়ের ছেলেটা ছোট ছিল। তা তোরও তো কর্তব্য, ভাইয়ের যেরকম কর্তব্য তোরও কর্তব্য। একটা সংসারে থাকলে একটা মানুষ কি বসে বসে খেতে পারে? ওর ধান্দা হচ্ছে ও বসে বসে খাবে, ওই সব ঘুমের ওষুধ টাইকা ওইসব আরও নেশার জিনিস খাবে, খেয়ে ও ঘুমোবে, ও টাইম মতন উঠবে, টাইম মতন ওকে সেবা পুজোকে খাবার দাবার মুখের সামনে দিতে হবে। সেটা আমাদের পক্ষে সম্ভব না বন্ধুরা, এত কুঁড়ে মানুষকে নিয়ে আমরা সংসার করতে পারবো না। আমার ভাইয়ের বউও অনেক দুঃখ করে আমাকে বলেছে একটা ছোট বাচ্চা নিয়ে, হ্যাঁ, তার একটা মানুষ সংসারে থাকলে কিছু তো করে, ও কোনো কাজ করবে না, ওর নাকি শরীর খারাপ, ঘুমের ওষুধ আর নেশার জিনিস খেয়ে খেয়ে বেলা পর্যন্ত ঘুমোবে, বারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত ঘুমাবে, আর উঠে উঠে আমাদের ওপর অত্যাচার করছে, বিশেষ করে তো আমার ওপরে ভীষণ অত্যাচার করছে। অর্ঘ্যদীপের বাবাকে তো যা মুখে আসে তুই মুই করে বলে, এত খজরামো বুদ্ধি আর এত শয়তান বন্ধুরা, আমি ভিডিও করি জানো, আমি ভিডিও করি, আমি ভাবি অর্ঘ্যদীপের বাবা তো এই বাড়িটা করেছে অনেক কষ্ট করে, এত টাকা পয়সা নেই। আমি এই আশায় ভিডিও করি বন্ধুরা যে আমি যদি কিছু টাকা আর্নিং করতে পারি না, আমি একটা কুঁড়ে ঘর করে খুব গ্রামের দিকে চলে যাব জানো। আমি আর সহ্য করতে পারছি না ওর জ্বালা, ওর জ্বালা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ওকে আমাদের দেখার কর্তব্য না, আমার ভাইয়েরও না আমারও না। তাও ভাই হাজার টাকা করে ওকে দেয়, মাঝে মাঝেই ওকে টাকা পয়সা দেয়, আমি লাইটের বিল দিই, খাবার দাবার দিই। তা ও মানে এত অত্যাচার করছে। আর ওকে শ্বশুরবাড়িতে পুলিশ প্রশাসনদের তো পাঠানো উচিত। সেদিনকে পুলিশকেও ডেকেছে, আমরা আমরা নাকি ওকে অত্যাচার করি। তা পুলিশ এসে বলছে আপনারা যান শ্বশুরবাড়ি তুলে দিয়ে আসুন। আমরা কি তুলে দিয়ে আসবো? পুলিশের তো কর্তব্য, বলো বলুন বলো বন্ধুরা, তুলে দেওয়া পুলিশের কর্তব্য, শ্বশুরবাড়িতে তুলে দেওয়া আমাদের তো কর্তব্য না। এগুলো পুলিশ প্রশাসনরা করবে। সেখানে পুলিশ আমাকে উল্টে এই কথা বলছে জানো। আর এরকম ঘটনা, ওকে আমরা দেখতে আর পাচ্ছি না। কেন বলো তো? আমরা ভালো হলে হবে না, ওকেও ভালো হতে হবে। সারা পাড়ায় ঘুরবে। ও একটা কাজ পেয়েছিল জানো, এডি স্কুলে, ভালো স্কুলে, সরকারি স্কুলে একটা কাজ পেয়েছিল। সকালবেলা উঠে যেতে হবে বলে ধানাই পানাই করে সেই কাজটা ছেড়ে দিল। বলল আমার শরীর খারাপ। ওর কিসের শরীর খারাপ? ভাই সেদিনকে নিয়ে গেছে, এমআরআই হয়েছে, এমআরআই রিপোর্ট ভালো, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের রিপোর্ট ভালো। তা ওর কথা আমার শরীর অসুস্থ, ওই ওষুধগুলো খাবে, ঘুমের ওষুধগুলো আর বিভিন্ন নেশা নেশার ট্যাবলেট খাবে, খেয়ে শরীর অসুস্থ অসুস্থ করবে। আর সব সময় আমাকে প্রেশার ক্রিয়েট করছে। ভাই তো তালা বন্ধ করে শ্বশুরবাড়ি চলে যায়, আর ভাইয়ের বউ তালা বন্ধ করে থাকে, ওখানে অত অত্যাচার করতে পারে না। জানে যে ভাইয়ের বউকে অত্যাচার করলে পুলিশ এসে ধরে নিয়ে যাবে ওকে, ননদরা। সেই টনটনে জ্ঞান আমাকে এত জ্বালাচ্ছে বন্ধুরা, এত অত্যাচার করছে, তোমাদেরকে কি বলবো। আমার মতো মানুষ বলে তোমাদের ভিডিও দেয় জানো। পারিবারিক কথা বলতেও লজ্জা করে, কিন্তু এতদিন আমি বলিনি, কিন্তু আজকে আমি বলতে ভীষণ বাধ্য হচ্ছি জানো। এত জ্বালান জ্বালাচ্ছে, তোমাদেরকে কি বলবো, ধারণা করতে পারবে না তোমরা। ওই রকম ওর বিয়ে হতো না, ওর নাকি শরীর অসুস্থ। আমার মা বাবার শুয়ে থাকতো, তার মধ্যিখানেও শুয়ে থাকতো। ও স্বামী স্ত্রী সুখের সংসার কারোর দেখতে পারে না। যার স্বামী টামি নেই তাদের সাথে ওর খুব মিল ভাব, আর কারো স্বামী মারা গেছে বা স্বামী চলে গেছে তাদের সাথে ওর খুব মিল। অথচ স্বামী স্ত্রী নিয়ে যারা ঘর সংসার করছে তাদের প্রতি ওর একটা আক্রোশ, তাদেরকে শান্তিতে থাকতে দেবে না। এরকম ভাইয়ের বাড়িতে গিয়ে ভাইকে অত্যাচার করে, আমাকে আমাদেরকে অত্যাচার করে। আর আমার ভাইয়ের কথা বলি, ওকে প্রথম থেকে শাসন করেনি, আমার মা ওকে প্রশ্রয় দিয়ে গেছে প্রথম থেকে, ভাইও তাই। আমার ভাইয়ের বউ ওকে প্রথম থেকে প্রশ্রয় দেয় না। ভাইয়ের বউ বলে যে ও যে অন্যায়গুলো করে সেগুলো প্রতিবাদ করা উচিত। একটা মানুষ বন্ধুরা বসে বসে খেতে পারে বলো? আমার সংসারে থাকতো, একটু শাক বেচে দিত, একটু মাছ ধুয়ে দিত, তাই নাকি ও বিশাল খাটনি করেছে। অর্ঘ্যদীপের বাবা অর্ধেক কাজ করে দেয়, আমাদের আশেপাশে প্রতিবেশীরা সবাই জানে, সবাই জানে, যারা আশেপাশের লোক জানে যে অর্ঘ্যদীপের বাবা কীভাবে আমাদের কাজ করে দেয় আমাদের সংসারে। ও কিছুই করতো না। এখন ওর বয়স হয়েছে, ওকে নাকি ও বারোটায় ঘুম থেকে উঠবে, আমার রান্না করে করে ওকে সামনে খাবার দিতে হবে, তাহলে আমি ভালো। আর খালি আত্মীয় স্বজনরা তো কাছে থাকে না, ওর কাহিনী জানে না, ওরা তো দূরে থাকে, ওদেরকে যা বোঝায় ও যেভাবে মিথ্যে কথা বলে বলে ফোনে যেভাবে ও পরিচালনা করে ওরা সেটাই বিশ্বাস করে, পাড়ার লোকও সেটা বিশ্বাস করে। পাড়ার লোকের কথা বলছি, তোমরা ওর একতরফা কথা শোনো তো, আমাদের কথাগুলো একটু শুনবে। আমার ভাইয়ের বউয়ের কথা, ভাইয়ের কথা, আমার কথা, আমাদের কথাগুলো একটু তোমরা শুনবে। ও ভীষণ অত্যাচার করছে বন্ধুরা। আমরা এখন চাই, আমার ভাইও চায়, আমরাও চাই যে ও মেদিনীপুরে যাক, ও শ্বশুরবাড়িতে গিয়ে সংসার করুক। আমি ওকে সংসার করানোর জন্যে অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক ইয়ে করেছি, যাতে যখন বাবা মানে অসুস্থ ছিলেন, আমার বাবা বাবা মারা যাওয়ার পরেও আমি অনেক এ করেছি। ভাইকে বলতাম যে ওকে পাঠানোর ব্যবস্থা কর। ভাই তো জানে যে ও বদমাশ। ভাই আমাকে বলতো যে দিদি ও যা, ওর যা খজরামি বুদ্ধি, ওকে মেরে টেরে ফেললে তখন মানুষ বলবে যে তোমরা একটা বোনকে দেখতে পারলে না, তোমার বোনটাকে এইভাবে শেষ করে দিল কেন? ও যা শয়তান, ও তো আমাদের পরিবারের, আমরা তো জানি যে ও কী পরিমাণে শয়তান, প্রচুর শয়তান, প্রচুর শয়তান। আমি দেখ ভিডিও আছে পিঠে খাওয়াচ্ছি, আমি খাইয়ে ধুইয়ে রাখি, তাতেও আমার শান্তি নেই। আমি পেটে ভাত নেই তাই জন্য এরকম পাগলামি করে, এরকম উপদ্রব করে। আজকে বন্ধুরা সকালবেলা আমি মাংস এনেছি মুরগির, ও কেড়ে কুড়ে নিয়ে গেল জানো। ঘরের জিনিসপত্র সব আমার নিয়ে যাবে, আমার সার্ফ বলো, আমার সাবান বলো, আমার এ বলো, নিয়ে যায়। তাও আমি কিছু বলি না, যাক গিয়ে ওর দরকার ও নিয়ে যায়, আমি সহ্য করে থাকি। যে সেদিনকে একটা কলগেট, ওর মাজার কলগেট মাজন ছিল না, আমি ঘর থেকে দিয়েছি। হ্যাঁ, ও মাজন নেই, মাজন নেই, আমি দিয়েছি। এইভাবে আমি কত যে ওকে হেল্প করি বন্ধুরা তোমরা জানো না। হুম, আমি সব মেয়েরাই স্বামীর ঘর করে, তোর তো ডিভোর্স হয়নি, তুই শ্বশুরবাড়ি যা, গিয়ে সংসার কর, আমাদের কেন জ্বালাচ্ছিস? এদিকে আমার ভাইকেও জ্বালায়, ও তো মাঝে মাঝে তালা বন্ধ করে ফোনে সুইচ অফ করে শ্বশুরবাড়ির থাকে, চলে যায়, কী করবে আর। হ্যাঁ, ওর জ্বালায় আমাদের মান সম্মান থাকছে না। ভাইয়ের অফিসে ফোন করে, কাচারিতে ফোন করে, আমাকে তো সব আত্মীয় স্বজনের কাছে খারাপ করে রেখেছে। সব আত্মীয় স্বজনকে তাদেরকে ভুল বুঝিয়ে মিথ্যে নাটক অভিনয় করে ফোন করে এ সব কিছু এ করেছে। শুধু আমার ছোটো মামাকে পারেনি। আমার ছোটো মামা বলেছে তুই এত কুঁড়ে হলে তুই কোথাও থাকতে পারবি না। আমার ছোটো মামার বাড়িতে গেছে, গিয়ে ও খেতে দিয়েছে, ও খেয়ে টেয়ে কী করলো, থালা রেখে উঠে গেল। ছোটো মামা আমাকে বলছে যে ও এত কুঁড়ে, ও কী সংসার করবে। ওর সংসার বন্ধুরা, ওর সংসার নষ্ট হয়েছে কুড়েমোপানার জন্যে। ও জানো স্কুলে কাজ পেয়েছিল, সকালবেলা ওই যে ঘুমের ওষুধ ওসব নেশা ফেশা, নেশার ট্যাবলেট ফ্যাবলেট খেয়ে ও দশটা বারোটায় ঘুম থেকে উঠবে। ও কী কাজ চাকরি করবে স্কুলে, মর্নিং স্কুল, ওইখানে ভাওতাবাজি দিয়ে কাজটা ছেড়ে দিল। আমার শরীর খারাপ, ওর খালি একটাই কথা, ওর শরীর খারাপ, ওকে সবাই বসে বসিয়ে খাওয়াতে হবে। তোর পঞ্চাশের কোটায় বয়স, বয়স হলে তো মানুষের এমনি হাড় গোড় অপলকা হয়ে যায়, কমজোরি হয়ে যায়।
এত শয়তান আর এত জ্বালাচ্ছে বন্ধুরা, আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি জানো দুই ভাই বোন, আমার ভাইয়ের বউ, ভাই, আমি, আমরা আমাদের দুটো পরিবার আমরা শেষ হয়ে যাচ্ছি। পুলিশ প্রশাসনের কাছে আমরা ভাবছি এবার বলবো যে ও শ্বশুরবাড়িতে ওকে পাঠিয়ে দিতে, ও শ্বশুরবাড়ির লোক ওর সঙ্গে বোঝাপড়া করুক। আমরা বন্ধুরা একদম শেষ হয়ে যাচ্ছি। আমার ভাইয়েরও সুখের সংসার, স্বামী স্ত্রী ছেলে, আমারও সুখের সংসার। তা যার সংসার সে যদি না বুঝে করতে পারে, ওর শ্বশুরবাড়ির লোক অত খারাপ নয় বন্ধুরা, ওর স্বামী অত খারাপ ছিল না, হুম, কিন্তু ওই বদমাইশ, ও ভীষণ কুঁড়ে, এই কুঁড়ে মোপানার জন্যে ওর সংসার গেছে, সব গেছে। ও আত্মীয় স্বজনের সাথে মিষ্টি কথায় ফোন করে করে দশ দিন বারো দিন থেকে আসে, খা খায় দেয়, যাক গিয়ে থাকবে। এত কুঁড়ে মানুষ, একটা কাজ করবে না। হ্যাঁ, আমা আমরা যে তোকে দেখব, তোরও তো কর্তব্য আমাদের উপর আছে, কিন্তু করবে না। ওকে খালি ওর বিশাল নাকি সম্পত্তি আছে, সম্পত্তি তারা ও আমাদের নামে লিখে দেয়নি, ওর সম্পত্তি ওরই আছে, ও আমাদের নামে সম্পত্তি লিখে দেয়নি। আর ওর এখনও ডিভোর্সও হয়নি স্বামীর সাথে। আমরা যা করি, আমি লাইটের বিল দিই বন্ধুরা, ভাই হাজার টাকা করে দেয়, যখনই চায় লুকিয়ে চুরিয়ে ভাই ওকে টাকা দেয়, আমিও দিই। আমি আমি কম টাকা দিয়েছি, আমাদের অর্ঘ্যদীপের বাবা অনেক টাকা দিয়েছে ওকে লুকিয়ে, আমি বাজারে যেতাম টাকা পয়সা দিত, যখন আর দিতে পারেনি ওর নামে কত বদনাম করেছে জানো বন্ধুরা। আমাদের অর্ঘ্যদীপের বাবা এত অফিস কাচারিতে চাকরি করছে, এত বাড়ি ভাড়া থেকে এসেছি, ওর চরিত্র খারাপ কেউ বলতে পারবে না। তা ওর না কোনো প্রমাণ নেই, ও প্রমাণ দেখাতে পারবে না, ও খালি বদনাম দেয়। একটা মানুষকে কত মানুষ দিতে পারে, খালি ওকে বান্ডিল বান্ডিল টাকা দিতে হবে, টাকা দেবে, আর ও খালি ওই টাইকা ঘুমের ওষুধ আরও সব নেশার সব ড্রাগস ও খাবে, খেয়ে খেয়ে এরকম বদমাইশি করবে বন্ধুরা। আমাদের জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, অতিষ্ঠ করে মারছে। আমরা এখন চাই ও শ্বশুর বাড়িতে যাক, ওর সম্পত্তি যেরম আছে থাক, ও শ্বশুরবাড়ির লোক পাবে, ও পাবে। আমরা তো, আমার ভাইও নেবে না, আমিও নেবো না। আমার বাবা আমাকে যা দিয়ে গেছে যথেষ্ট, আমার জীবন কেটে যাবে, আমার ছেলের জীবনও কেটে যাবে। ওর সম্পত্তির ওপরে আমাদের কারোরই লোভ নেই। আমার মামাতো বোনেরাও, ওদের অভাব নেই, ওরা যা আছে ওদের চলে যাবে। ওরা ভেবেছিল যে ও ও অসহায় বলে পাশে ছিল, এখন ওরা আস্তে আস্তে হাড়ে হাড়ে বুঝতে পারছে যে ও কতখানি কুঁড়ে। ওই কুঁড়ে মোপানার জন্য, কুঁড়ে আর কুচুটে বুদ্ধি, শয়তানি বুদ্ধি, লোককে কীভাবে জব্দ করা যাবে, লোককে কী করে ছোটো, আমাদের কী করে লোকের কাছে আমার ভাইকে আমাকে ছোটো করবে, কী করে জব্দ করবে, আমার ভাইয়ের বউকে কীভাবে জব্দ করে, এত বসে বসে অল বলে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। কত আমার, আমি কত অসুস্থ বন্ধুরা তোমরা তো জানো, তাও আমি দেখেছো তো কত কাজ করি, কর্ম করি। আমার পায়ে ব্যথা, হাড়ে হাড় ক্ষয়ে গেছে, তাই এত দূরের বদমাশ বন্ধুরা জানো তো। আমি দোকানে যাই, আমার ঘরের জিনিস সব নিয়ে নিয়ে চলে যায়। আজকে মাংস, মুরগির মাংস থা দুটো হাতে এরকম থাবা মেরে মাংস নিয়ে চলে গেছে। তা আমি বলছি, তুই বলতে পারতিস যে মাংস দে, আমার খেতে ইচ্ছে করছে, এইভাবে কেউ নেয়?
আমার মুত ফেলবে জানো, আমার ঘর, আমার আমি আমি হাঁটলে চললেও পেচ্ছাপ করে সেটা আমার গায়ে ফেলবে। ও নাকি সাইকো পেশেন্ট, ওর চিকিৎসা চলছে, সাইকো পেশেন্ট হয়ে গেছে এখন ওসব নেশা ভান খেয়ে। এই সাইকোকে নিয়ে আমরা জ্বলে পুড়ে মরছি বন্ধুরা, আর পাচ্ছি না সহ্য করতে। আমি জানো এই ভিডিও করি, আমি কি বলবো তোমাদের, আমি ভাবি আমি যদি একটুখানি টাকা পাই ভিডিওর থেকে, আমি কোনো মানে গ্রামের দিকে একটা কুঁড়ে ঘর করে থাকতে চাই। আমি কি অশান্তির মধ্যে আছি তোমরা জানো না, কি অশান্তির মধ্যে আছি। ভাইও এখানে থাকতে চায় না, ওর জ্বালায়, ওর জ্বালায় মান সম্মান আমাদের দুই ভাই বোনের শেষ হয়ে গেছে। আমরা আমাদের তো করার ওকে কর্তব্য না বলো, ও যেহেতু ডিভোর্স হয়নি। হ্যাঁ, আমার বাবা মা বলে গেছে বলেই তো আমরা যতটুকু, ও আমার ভাইয়েরও সংসার আছে, আমারও সংসার আছে, আমাদের যতটুকু সাধ্য করি। আমরা আমরা তো ওর নাকি ঝি চাকর এখন রাখতে হবে, ওকে খাওয়াতে হবে, ওকে অত রাজসিকভাবে আমরা চালাতে পারবো না বন্ধুরা। কেননা আমার আমার অর্ঘ্যদীপ ভালো কিছু কাজকর্ম করে না, অর্ঘ্যদীপের বাবা রিটায়ার হয়ে যাবে আর কদিন পরে, আমি অত রাজসিকভাবে চালাতে পারবো না। আর আমার ভাইয়েরও তো সংসার আছে বলো, ও তার কোনো আর বড় রাজকার্য করে না। হ্যাঁ, ও এতবার বেড়েছে বন্ধুরা, এত জ্বালাচ্ছে, আমি যে কি কষ্টে তোমাদের ভিডিও দেই, তোমরা আমার ওপরটাই দেখো। আমি অনেক জ্বলছি বন্ধুরা, আমার আমি আর পাচ্ছি না। আমি পাড়া প্রতিবেশীদের বলছি, যারা আমার ভিডিও দেখো, ওকে তোমরা কিছু বলো না। ও কিন্তু ড্রাগ অ্যাডিক্টেড, আর ও কিন্তু নেশা মানে টাইকা ওষুধ, ঘুমের ওষুধ প্রচুর পরিমাণে খায়, আর নেশার ওষুধ খায়। ও কিন্তু ওই নেশার ওষুধ পেটে পড়লে ও কিন্তু অনেক বাড়িতে ঝুট ঝামেলা করে। তোমরা ওর ওকে উস্কানি দিও না। তোমরাও কিন্তু ওই পাড়ার, আমি বলছি পাড়া প্রতিবেশীদের, তোমরাও কিন্তু বিশালভাবে ফেঁসে যাবে, বিরাট কাণ্ড কিন্তু একটা ঘটনা হয়ে যাবে ওর কারণে। ও নেশাখোর, নেশা ড্রাগ অ্যাডিক্টেড, বুঝলে? ওর জন্যে ও একবার ওরকম অনেক পরিমাণে ঘুমের ওষুধ খেয়ে, তখন আমার বাবা মা বেঁচে ছিল, ঘুমের ওষুধ খেয়েও মরে যাচ্ছিলো, দুদিন তিন দিন অজ্ঞান অবস্থায় ছিল। অর্ঘ্যদীপের বাবা আবার মানে ডাক্তার ডেকে এনেছে, সে ঘটনা আমার ভাইও জানে, ভাইয়ের বউও জানে। তখন ডেকে নিয়ে এসে ওর বর তখন ছেড়ে যায়নি, ছিল, সেই এনে ওকে আবার সুস্থ করি ডাক্তারখানায় নিয়ে গিয়ে। আমার বোনের বরটা ও হেগে মুতে কী অবস্থা ও পরিষ্কার করেছে। আমার বোনের বর, আমার বোনের বর খুবই ভালো, ওর শ্বশুরবাড়ির লোক খুবই ভালো। আমি যতটুকু ওদের চিনেছি দেখেছি, ওরা কিন্তু খারাপ নয়। আজকে ওরা সংসার থেকে ওকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে কোর্ট নামার শয়তানি বানার জন্যে, জানো বন্ধুরা। আর সবাই তো পার পেয়ে গেছে, ও শ্বশুরবাড়ির লোক ওকে খেদিয়ে দিয়ে, আত্মীয় স্বজনরা দুই এক সপ্তাহ দু সপ্তাহ দেখে, তারপর ও চলে আসে বাড়ি। তারপর আমার ভাইও পার পেয়ে যায় ও শ্বশুরবাড়িতে, আমার তো কোনো জায়গা নেই যাওয়ার। আমি জ্বলে পুড়ে মরছি জানো, আমি জ্বলে পুড়ে মরছি ওর জ্বালায়, ওর অত্যাচারে। আমি এটাও বলেছি যে তোর বরের থেকে তুই ডিভোর্স নিয়ে তুই আবার বিয়ে শাদি কর, বলো আমার অন্যায়টা কোথায়, তুই বিয়ে কর, বিয়ে আমাদের পাড়াতে অনেক মেয়েরা আছে স্বামী মারা গেছে, স্বামী ছেড়ে গেছে, তারা ডিভোর্স নিয়ে বিয়ে করছে, করে না। ও শ্বশুর বাড়িতে যায় না, ও ভাইয়ের কাছে হম্বিতম্বি করে, পারে না ভাইয়ের সাথে, আমাকে কী জ্বালান জ্বালাচ্ছে। আর ও প্রথম থেকে যদি ভাই আমার সাপোর্টে থাকতো, ভাই যদি ওর অন্যায়গুলোকে প্রশ্রয় না দিত, ওর অন্যায়গুলোকে সমানে প্রশ্রয় দিয়েছে আমার ভাই আর আমার প্রথম জীবনে আমার মা। ওকে প্রথম প্রথমে ছোটো বয়স থেকে যদি বিয়ে থা দিয়ে সংসারই করে দিত, এই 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 দিন তাহলে আমাদের দেখতে হতো না জানো বন্ধুরা। ওর বাচ্চা কাচ্চাও হতো, অল্প বয়সে বিয়ে দিলে, বয়সে বিয়ে হয়েছে বলে বাচ্চাও হয়নি, আমরা এত জ্বালা ভোগ করতাম না। ভাই আমাকে যখন অত্যাচার করলো, টালি ভেঙে দিলে ভেঙে দিল, ভাই একটা প্রোটেস্ট করে না। আজকে ভাই আর আমার মা প্রশ্রয় দিয়ে দিয়ে ওকে এতখানি বাড়িয়েছে। আর পাড়ার লোক, তোমাদের হাত জোর করে বলছি, তোমরা তো জানো না ওর ঘটনা, যে ও কতটা নেশায় আসক্ত। তোমরা ওকে ভাবো সুস্থ লোক, ও সুস্থ নয়। ওকে তোমরা উস্কানি দিও না, আর ওকে তোমরা কিছু ওর সঙ্গে সেরকম কিছু বলো না। ওর কিন্তু নেশা খেলে ওর কিন্তু হিতে বিপরীত করে দেয়, কখন কি ঘটনা ঘটে যাবে তোমরা টেরও পাবে না। আর ও সবসময় দেখি বাজারে বসে থাকে, এই দোকানে ওই দোকানে সেই দোকানে, কাজ করতে গেলে ওর কষ্ট হয় সারা জীবনই। আমার মাকে অনেক খাটিয়েছে, বাপের বাড়ি কাজের লোক ছিল, মা পারতো না তবুও কাজ করতো না, খাবে আর শুয়ে শুয়ে থাকবে, আর একে ফোন করবে ওকে ফোন করবে, ওই কর্ম করবে না। এত বড় একটা স্কুলে চাকরি পেলে, ভালো চাকরি, আমার ভাইয়ের বউ, আমরা ভাবলাম যাক গিয়ে ওর একটা হিললে হলো। ও বেশি দিন করলো না বন্ধুরা, কিছুদিন করার পরে দেখছে যে সকালে উঠে চাকরিতে যেতে হচ্ছে, ও সেই কাজ ছেড়ে দিল। আমার ভাই কত সকালবেলা উঠে অফিসে যায় জানো, ও ছোটোবেলা থেকে পরিশ্রমী, আমার ভাই আর আমি খুব পরিশ্রমী, আমার ভাইয়ের বউও খুব পরিশ্রমী, সকালবেলা উঠে স্বামীকে রান্নাবান্না করে দেয়। আর এ হচ্ছে কুঁড়ে অলস, এই অলস অলস আর বলে না অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, বিশাল শয়তান, বিশাল শয়তান। আর শয়তানি আর মিথ্যে মিথ্যে কথা এমন বানিয়ে বানিয়ে সাজিয়ে সাজিয়ে বলবে বন্ধুরা, ওর কথা সবাই বিশ্বাস করবে আর ওর সাপোর্টে সবাই হবে জানো। চোর, মিথ্যেবাদী, মানে যত খারাপ গুণগুলো ওর মধ্যে আছে, আর লোকে তো সেটা বোঝে না। আমরা পাশে আছি, আমরা ফেস করছি, আমার ভাই আর আমি, আমার ভাইয়ের বউ, আমরা জানি যে ও কতটা মিথ্যেবাদী আর কতটা বদমাশ। আমাদের অর্ঘ্যদীপের বাবার তোকে দেখা কর্তব্যই না, অন্য পুরুষরা হলে বলতো আমি কেন দেখতে যাব। তাও ও লাইটের বিল কত তোলে জানো, ইচ্ছা মতো লাইট জ্বালায়, ইচ্ছা মতো ফ্যান চালায়, জানে কত টাকা লাইটের বিল আসে। আমি একটা কাজের লোক রাখতে পারি না, এত টাকা লাইটের বিল দেবো না কাজের লোক রাখবো।
হুম, ওর ওকে তো আমাদের দেখার কর্তব্য না, কিন্তু তাও আমার ভাই আর আমি যতটুকু পারি ওকে দেখি। সেদিনকে এমআরআই হয়েছে, ভাই হসপিটালে নিয়ে গেছে, আমি হসপিটালে নিয়ে গেছিলাম এর আগে। ও যা কী জ্বালাচ্ছে আর কি শয়তান, আর লোককে বলে বেড়াবে আমার ভাই বোনেরা দেখে না। হ্যাঁ, খালি উড়ে উড়ে খাবে, লোককে পকিয়ে পকিয়ে খাবে, মিথ্যে কথা বলে বলে কাজ করবে না। কাজ কর, মানুষ ঘরে বসে কত কাজ করে, কর্ম ছাড়া মানুষের এ আর লোকের আয় উন্নতি দেখে হিংসায় মরবে। আমি বন্ধুরা শরীর চলে না, সকালবেলা বাজার করি, রান্না করি, আবার দোকানে গিয়ে বসি, তোমরা তো দেখো। ভাইও কত পরিশ্রম করে, ভাইয়ের বউ, আর ও খালি বসে বসে শুয়ে শুয়ে খাবে আর সারাদিন লোকের একটা ফোন নাম্বার নেবে। এত শয়তান, কারোর সাথে আলাপ হলে একটা ফোন নাম্বার নেবে, নিয়ে ও সারাদিন ঘরে বসে বসে ফোন করবে। আর ও বারোটায় ঘুম থেকে উঠবে, আর ওকে খালি রান্না করে করে ওকে ভোগ দিতে হবে, খাবার দিতে হবে, জানো। এত জ্বালাচ্ছে আমাদের। আমি কি, আমার কি করা উচিত, আমাদের কি করব, তোমরা একটা বুদ্ধি দাও। আমার ভাই আর আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি, ওকে নিয়ে আমরা আর পাচ্ছি না। আমরা আমি তো চাইছি ও মেয়ে শ্বশুরবাড়ি যাক, গিয়ে সংসার করুক, ওই ওদের ঝামেলা ওরা নিয়ে যাক। আমরা কেন এই ঝামেলার মধ্যে থাকবো বলো? আমার ভাই আমার ভাই আর আমার তোকে দেখার কর্তব্য না। আমার মা বাবাকে দেখেছি, মা বাবা ছিল, মা বাবা আমাদেরকে দেখেছে, ওকে দেখার কর্তব্য তো আমাদের নেই। আর তাও ও যদি ভালোভাবে থাকতো, মা সবার সঙ্গে মিলেমিশে থাকতো, আমরা নিশ্চয়ই দেখতাম। এত জ্বালাচ্ছে বন্ধুরা, লাট সাহেবের মতন ও থাকতে চায়। হ্যাঁ, সম্পত্তি কে নিয়ে এসছে? আমারও তো সম্পত্তি আছে, তা আমি কি কাজ করব না? এত এত জ্বালাচ্ছে বন্ধুরা, তোমাদের কি বলবো, তোমরা কমেন্ট করে আমাকে বলো আমার কি করা উচিত। তোমাদের কাছে হাত জোর করে বলছি, আমি খুব কষ্টে আছি, খুব মনের কষ্টে আছি। এত শয়তান আমার পাশে আছে, এই শয়তানের সঙ্গে থেকে থেকে আমি ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছি বন্ধুরা। আমার মা অন্যায়কে প্রশ্রয় দিয়ে দিয়ে এই শয়তানটাকে রেখে গেছে আমার পাশে, জানো। আর জানে আমরা নিরীহ, অর্ঘ্যদীপের বাবা নিরীহ গো বেচারা, আমরা নরম মাটি, আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, এত জ্বালাচ্ছে। হ্যাঁ, ওর বক্তব্য হচ্ছে আমার ভাইয়ের ভাই ভাইয়ের বউকে ছেড়ে দেবে, ওর কথা শুনবে না, আমিও স্বামী ছেড়ে দেবো। তা তুই ছেড়ে দিয়েছিস বলে কি আমরা ছেড়ে দেবো সংসার? আমরা সংসার করবো না? এত শয়তান, এত জ্বালাচ্ছে বন্ধুরা, কি বলবো তোমার, এর মতো শয়তান পৃথিবীতে নেই। আর সমানে ভাড়া পাবে, এ পাবে, সব নেশার জিনিস খেয়ে শেষ করে দেবে। আমার ঘর থেকে সব জোর জুলুম করে সব নিয়ে যাবে, খাবার দাবার জিনিসপত্র সব জোর জুলুম করে, মানে চুরি ছাঁচড়ামি, মানে তোলাবাজি, তোলাবাজদের মতন, মানে গায়ে জুল জোর জুলুম করে নিচ্ছে, খাচ্ছে, আবার আমাদের মারছে ধরছে। কি তোমরা যদি প্রমাণ চাও আমি সব প্রমাণও দেখাতে পারি। সব আমার ওপর কী অত্যাচার হয় কয়েকজন সাক্ষীও আছে, তাদেরকে আমি সেরকম প্রয়োজন হলে তাদেরকে নিয়ে যাব। এত জ্বালাচ্ছে বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদের সঙ্গে আবার অন্য ব্লকে দেখা হবে। তোমরা কমেন্ট করো যে আমার কি করা উচিত। আমি জ্বলে পুড়ে আমরা দুই ভাই বোন শেষ হয়ে যাচ্ছি। ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও।